Mm. Yo, what's up people? Assalamu alaikum. I'm Hasan Ashraf Rashid. Welcome to my YouTube channel SUNNU vau. তো कैसे सब लोग अपन एकदम मस्त करक चकाचक बोले तो एक नंबर সলিড है বস। তা একটা নতুন ভিডিও শুরু করলাম। এখন এদিকে বিকালে চারটা বাজতেছে, আর আমি মাত্র হলে গিয়ে খাওয়া দাওয়া শেষ করে আমি উঠলাম। বাসায় বসে বসে অনেক বোরিং হইতেছিলাম। শুভ ভাই আমাকে কল দিল যে বাসায় হলে গিয়ে শুভের আম্মা রসের পিঠা বানাইছে, আমাকে বাসায় ইনভাইট করলো। তো আমি হলে গিয়ে শুভের বাসায় যাবো এখন রসের পিঠা খাওয়ার জন্য। আমি অনেক এক্সাইটেড হয়ে আছি, কিন্তু আমি খাওয়া দাওয়া করছি, পেটটাও ভরা আছে, কিন্তু আন্টি যেহেতু বানাইছে তো এটা টেস্ট করতেই হবে। সো ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভালো লাগে লাইক কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হলো। আর আমি এখন এটা আছি হলে গিয়ে আমার বাসার সামনেই কলেজ প্রাঙ্গণে, মানে কলেজ মাঠে। আর এনজয় করেন আমার সাথে ভিডিওটা। গাইস, শুভ ভাই হলে গিয়ে আমার নিতে আসছে, আর আমি হলে গিয়ে শুভের বাইকের পিছনে শুভের বাসায় যাইতেছি আন্টির হাতে রসের পিঠা খাইতে। আর এটা হলে গিয়ে আমার এবারের শীতের ফার্স্ট রসের পিঠা। কারণ হলে গিয়ে আম্মু হলে গিয়ে পিঠা বানায়, কিন্তু হলে গিয়ে এবার হলে গিয়ে আম্মু অসুস্থ থাকার কারণে আম্মু পিঠা বানায় না। সো আন্টির হাতের পিঠা, excited level bro, high. Guys, আমি হলে গিয়ে এখন শুভের বাসায় চলে আসছি। আর আমি এখন শুভের বাসার ছাদে একটু উঠলাম। আন্টির ছাদটা সুন্দর আছে। ছাদে হলে গিয়ে আপনার এরকম ফুল গাছ আছে, তারপরে পুঁই শাক আছে, এদিকে অ্যালোভেরা আছে, আরো অনেক গাছ আছে। এদিকে হলে গিয়ে যে ড্রাগন ফ্রুটসের গাছ আছে, অ্যালোভেরা। তারপর এদিকে একটা জিনিস আছে, এই ফলটা এটা হলে গিয়ে খায়, এবং আমি আপনাদেরকে এটা খায় দেখাবো। এটা যাই না আমার নামটা কি, কিন্তু এটা খাওয়া যায়, টক টক লাগে জিনিসটা, জিনিসটা দেখতে সুন্দর। পুঁই শাক আছে। শোভাদের ছাদটা সুন্দর। আমরা এখানে অনেক পিকনিক খাইছি, অনেক আড্ডা দিছি, অনেক আড্ডা দিছি। এবং এখান থেকে আমি আপনাদেরকে দেখাই, এই যে সাইডের যে কোলাটা আছে, এইটার যে একটা ভিউ, একটা সুন্দর ভিউ পাওয়া যায়, বসলে হলে গিয়ে ভালো লাগে। আর ওদিকে চাঁদ দেখা যেতেছে। সো আমি হলে গিয়ে পিঠাটা ছাদে বসেই খাবো, because বাসার ভিতরে ঢুকবো না, একটু অন্ধকার অন্ধকার লাইটের জন্য। উফ। তো গাইজ, এটা হলে গিয়ে আন্টির হাতের পিঠা বানানো। আর আজকে এই শীতে আমার হলে গিয়ে ফার্স্ট রসের পিঠা। আর আপনারা যারা বরিশাল্লারে গরিব মরিব আভিজাই বলেন, এটা সব ফাও কথা। আমরা পারলে রসের পিঠা নিজেরাই চুবাই দিই। আজকে হলে গিয়ে আন্টি পিঠা চুবাইছে, এবং পিঠাগুলো দেখার পরে মনে হইতেছে যে উ এটা হলে গিয়ে অনেক স্মুথ হইছে। আমি একটা বাইট দিব প্রথমে।
উম মুখে দেওয়ার পরে গইলা যাইতেছে, গইলা লিটারালি, মানে এত কিউট লাগতেছে। আর এই যে এই যে পাশে যে একটা জিনিস আছে বিড়াল, হুম রসে চুবানো, উপরে হলে গিয়ে নারিকেল দেওয়া আছে, একটা সুন্দর রসের একটা স্মেল আসতেছে। আর এটা হলে গিয়া চিতই পিঠা বলে আমরা, যেটা হলে গিয়া ভর্তা দিয়ে খাই, ওটাকে হলে গিয়ে আমরা হলে গিয়ে রসের পিঠা চুবানোর পরে রসের পিঠা বলি। এবং এটা সেরা, এবং এটা প্রত্যেকটা বরিশালের বাসায় রসের টাইমে এই পিঠাটা খুবই চলে এবং খুবই আমরা পছন্দ করি। সো আমি এখন পিঠাটা এনজয় করি, পিঠা খাওয়ার পরে দেখা হইতেছে। তো গাইজ আলহামদুলিল্লাহ পিঠা খাইলাম এবং পিঠাগুলো আসলে অনেক টেস্টি হয়েছে। যে আমার আম্মা যেভাবে পিঠাগুলো বানায় সফট সফট, আন্টি পিঠাও সেম অনেক সফট হয়েছে। মানে মনে হয়েছে যে আমি আম্মার হাতের পিঠা বানানো খাইতেছি। Thank you so much aunty, thank you so much. আর হলে কি আমি বলছিলাম যে এই ফলগুলো আমি খাবো, সো এই যে আমি ফলটা চিট ছিটছি। তো আসলে এই ফলের হইলে গিয়ে উপরে যে অংশটা আছে, আমি তো ভিতরের অংশটা খাইছিলাম, এটার যে উপরে যে অংশটা আছে রেড কালার, এই অংশটা খায়। এবং এটা খাইতে হলে গিয়ে একটু টক টক, হুম নিশা মজা। তো I hope so ভিডিওটা আপনার ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে প্রথম শেষ পর্যন্ত দেখবেন, like comment share subscribe. Thank you for watching this video. আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।